আজকের অনন্যা।
সবাইকে আরো একবার আমন্ত্রণ জানাচ্ছি কিউট আজকের অনন্যায়। সাথে আছি মৌসুমি মৌ, আমার সঙ্গে রয়েছেন আমাদের আজকের পর্বের চার অনন্যা। ফিরে এলাম ব্রেক থেকে, এবার আমাদের থার্ড সেগমেন্ট অনন্যা বিচিত্রা। তবে তার আগে আপনারা আমাদেরকে কিছু ভিডিওস পাঠিয়েছেন, সেই ভিডিওগুলো আমরা আসলে দর্শকদের সাথে শেয়ার করতে চাই। পর্দায় চোখ রাখবো। ফার্স্টে দেখে নিব ঢাকার সীমা আপুর ভিডিও। এই ভিডিওটা কেন বানালেন?
প্রথমত আমার পরিচয়, আমি একজন রন্ধনশিল্পী।
চলে যাব শারমিনের কাছে, দেখি শারমিনের ভিডিও। যে কোনো কন্টেন্ট এখন যত শর্ট হবে ওটা তত ক্যাচি হয়, অডিয়েন্স থাকে। সো ভিডিও ডিউরেশন একটা ফ্যাক্ট, এবং তার মধ্যে কিছু চুম্বক অংশ থাকতে হবে, কিছু ক্রিয়েটিভিটি থাকতে হবে, যেটা আমরা দেখলে খুব আনন্দ বোধ করবো। চলে যাব ফারজানার কাছে।
ভাবি, আপনি আমার প্রতিবেশী, যে কোনো বিপদ আপদে সবকিছুতে আপনি আমার ডাকবেন, কোনো সমস্যা নাই। আপনার হাজবেন্ড বিদেশ থাকলে তো কি হয়েছে, আপনার ভাই আছে না, আপনার ভাইয়ের আমি সবকিছুর মধ্যে কাজে লাগাই দেবো, কোনো সমস্যা। আপনি কি লাগবো খালি আপনার বলবেন। আপনার ভাই হচ্ছে কি করতেছে, ওই যে রং চা বানাইতেছে, বুঝছেন না? আপনার নাম্বারটা রং চা বানানো শেষ হলে আর হাতটা খালি হইলে আমি আপনার নাম্বারটা ওরা দিতেছি, ঠিক আছে?
হ্যাঁ শুনছো, ওই চাটা বানায় ফেলছি, সবকিছু সুন্দর মতো করে নাস্তা টাস্তা রেডি করে ফেলছি।
ও আচ্ছা, তাই নাকি?
কি জানি একটা কথা বলতেছিলাম,
কি কথা বাবু, মনে নেই তো?
ওই যে তোমার ভাবির কি একটা নাম্বার, ওই নাম্বারের কথা বারবার বলতেছিলাম।
ও শিট, আমি তো ভুলেই গেছি, ওই যে পাশের বাসার ভাবি, প্রতিবেশী ভাবি।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ওই যে ভাবি একটা নাম্বার বলছিল, ঠিক আছে? তুমি হচ্ছে নাম্বারটা লিখো তাইলে।
মোবাইলটা নিয়ে আসো।
না না না, শোনো শোনো, মোবাইল লাগবে না, এদিকে এসো, এদিকে এসো, মোবাইল লাগবে না, শোনো, ওনার নাম্বার হচ্ছে 10, ঠিক আছে?
10, এরপরে আর
হ্যাঁ 10। এরপরে আবার কি হয়, 10, নাম্বার 10, ঠিক আছে?
নাম্বার আবার 10 হয় না?
10, শুধু 10। শোনো, যে কোনো জুতার দোকানে গিয়ে ওনার সাইজ বলবা যে ওনার নাম্বারটা হচ্ছে, জুতার সাইজটা হচ্ছে 10। আমি ওনাকে বলছি এত বড় গলা করে যে আমার হাজবেন্ড হাতের কাজটা ফ্রি হইলে ভাবি আপনারা এক জোড়া জুতা এনে দিবে, উনি একটু পরে নাকি বেড়াইতে যাবে কোথাও, একটু কষ্ট করে যাও নব, প্লিজ একটু যাও। তুমি একটা কাজ করো, ওই জুতা বাইনে কিন্তু আমার কাছে দিও, আমি নিয়ে যাবো ওনার বাসায়, তুমি আবার যাবে না।
পাশের বাসার ভাবি বলে কথা, যাই হোক ফারজানা,
লাস্টে ফিনিশিংটা মানে কাইটা দিচ্ছে। লাস্টে ফিনিশিং আমার হাজবেন্ড যাওয়ার সময় আমার এমন এমন করতেছিল, মানে মানে ও একটা অভিনয় করতেছিল, ওই ফিনিশিংটা দেখায়নি।
কুমিল্লার সাদিয়া, আপনার ভিডিওটা দেখে নেব। আরেকটু ইনোভেটিভ কিছু হতে পারতো ভিডিওতে, নো প্রবলেম।
আরেকটা ভিডিও করে দিয়েছিলাম, হয়তো বা সেটা দেওয়া হয়নি।
হ্যাঁ আচ্ছা ওকে, আমরা এবার শুরু করব আমাদের থার্ড সেগমেন্ট অনন্যা বিচিত্রা। একটু বলতে চাই, এই সেগমেন্টে কিছু পিকচার পাজল দেখা যাবে, যে কোনো একটা বাছাই করতে হবে।
থাকুক।
সেই বিষয়ের ওপর আমি আপনাদেরকে দুটো প্রশ্ন করব। সঠিক উত্তর দিলে প্রতি প্রশ্নের জন্য 5 পয়েন্টস, ভুল উত্তর দিলে কোনো নম্বর কাটা যাচ্ছে না। যিনি নম্বর এগিয়ে রয়েছেন তাকে আমি প্রথমে সুযোগ দিব। আমরা স্ক্রিনে চোখ রাখবো প্রথমে। সীমা আপু, আপনি যে কোনো একটা টপিক বাছাই করবেন।
Film and media.
দেখি প্রথম কি প্রশ্ন আছে। কোন সিনেমার পোস্টার এটি? পারছেন না, ওকে উত্তরটা দেখে নিব। সত্যের মৃত্যু নেই। দেখে নিব পরের প্রশ্ন আপনার জন্য। অভিনয় ছাড়াও তার আরো একটি বিশেষ গুণ রয়েছে, সেটি কি?
উনি নাচ করে, অভিনয় করেন।
অভিনয় ছাড়া আর কি আছে?
অভিনয় ছাড়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদিয়া মৌ নৃত্যশিল্পী, মডেল, মডেল রাইট।
নাচ অবশ্যই আপনি সঠিক বলেছেন, আরেকটি আছে। হ্যাঁ, সাদিয়া ইসলাম মৌ আপু নৃত্যশিল্পী এবং মডেল, আপনি সঠিক উত্তর দিয়েছেন। কংগ্রাচুলেশনস, 5 পয়েন্ট। খুব সহজ ছিল এই প্রশ্নটা। আমরা চলে যাব শারমিনের কাছে। শারমিন, কোন টপিক?
খেলাধুলা,
খেলাধুলা। দেখে নিব প্রথম প্রশ্ন। এই ব্যাট বল দিয়ে কোন খেলাটি খেলা হয়?
Table tennis,
দেখে নিব সঠিক উত্তর কোনটি। Table tennis. উত্তর সঠিক হয়েছে, 5 পয়েন্ট। এরপরের প্রশ্নে যাব। এই খেলাটির নাম কি?
ভলিবল, না ভলিবল না তো, এটা বাস্কেটবল।
দেখি সঠিক উত্তরটা কি। ভলিবল। শুরুটা ঠিক ছিল, it's completely okay, tension করা যাবে না। এটা উত্তরটা নিতে পারছি না, 5 পয়েন্টস হলো। এবার চলে যাবো সাদিয়ার কাছে। সাদিয়া,
শিল্প সাহিত্য।
শিল্প সাহিত্য। দেখে নিব প্রথম প্রশ্ন। তিনি কবি, গীতিকার, কথাসাহিত্যিক, নাট্যকার, অনুবাদক, তার নাম কি? খুব সহজ, উত্তরটা দেখে নিব। শ্রদ্ধেয় সৈয়দ শামসুল হক।
শামসুল হক,
চলে যাব পরের প্রশ্নে। কবিতাটি কার?
স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা,
স্বাধীনতা তুমি। জোরে বলুন।
শামসুর রহমান,
অবিনাশী গান।
দেখে নিব।
হ্যাঁ শামসুর।
স্বাধীনতা তুমি কাজী নজরুল, ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা।
শামসুর রহমান। সঠিক হয়েছে, 5 পয়েন্ট। এবারে চাঁদপুরের ফারজানা, কোনটা?
লোকগাথা।
লোকগাথা, গুড চয়েস। দেখি প্রথম প্রশ্ন কি আছে। লোকগাথা বা অনুসারীদের মতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কোন দেশ থেকে এসেছিলেন?
মদিনা থেকে।
দেখে নেই উত্তর, ইয়েমেন থেকে। পরের প্রশ্নটি দেখব। খুলে দিয়ে বুদ্ধির খাতা, বলো শুনি কথার কথা।
আর সময় দিতে পারছি না, দেখে নিব উত্তর। ঘোমটার নিচে খ্যামটা নাচ।
ঘুমটার নিচে
এবার আমি একটু পারফরমেন্সে যেতে চাই। ফারজানা কি করতে চান?
আমি হচ্ছে যেহেতু ভিডিও কন্টেন্ট এর কাজ এটা নিয়ে কাজ করি, আমি আমার হাজবেন্ডকে নিয়ে একটা ভিডিও বানাতে চাচ্ছিলাম, মানে একটা অভিনয় করতে চাচ্ছি।
ফারজানা দেওয়ানের হাজবেন্ড নব ভাইয়াকে আমন্ত্রণ জানাচ্ছি, প্লিজ welcome. কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
চলে আসুন ফারজানা।
আজকে হচ্ছে আমি আমার হাজবেন্ডকে দেখাবো সে হচ্ছে মানে ঘরের বউর সাথে তার ব্যবহারটা কেমন আর তার বন্ধু বান্ধবের সাথে তার ব্যবহারটা কেমন, সেটা একটু দেখেন। নব শোনো না, আজকে না অফিসে স্যার আমার সাথে খুব খারাপভাবে কথা বলছে, আমার না মনটা আজকে অনেক খারাপ। শুনছো তুমি?
হুম হুম হুম
হুম শোনো, নিফরানা আজকে স্কুল থেকে এসে আমাকে বলতেছে ওকে যাতে নাচের স্কুলে দেই, গানের স্কুলে দেই, এখন কি করবো বলো না তুমি?
হুম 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 হ্যাঁ হুম
হ্যাঁ শুনতেছো তুমি আমার কথা? নব, আমার না আজকে শরীরটা খুব খারাপ, ডক্টরের কাছে একটু যেতে হবে।
হুম হুম হুম
হুম এমন করে কথা বলতেছো কেন?
ঠিক আছে। হুম
তোমার সাথে না একটু ঠিক মতো কথা বলেও শান্তি পাই না, সবসময় একটা মোবাইল হাতে নিয়ে রাখো, কি বুঝলাম না, সমস্যা কি তোমার?
হ্যালো, হ্যাঁ, ও দোস্ত, হ্যাঁ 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 ভালো আছি। কি অবস্থা তোর? ভালো চলতেছে? আচ্ছা, কি ট্যুরে যাবি সামনের সপ্তাহে? হ্যাঁ হ্যাঁ যাবো তো। কোথায়? হ্যাঁ কক্সবাজার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, প্ল্যান করে ফেল, প্ল্যান করে ফেল। হ্যাঁ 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 ঠিক আছে। বাসায় না, বাসায় কোনো সমস্যা নাই, আমি চলে যেতে পারবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ প্ল্যান করে ফেল, হ্যাঁ বাজেট টাজেট সব কিছু ঠিক করে ফেল, আমি রেডি আছি। হ্যাঁ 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 বৃহস্পতিবার রাতে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে।
দেখছেন আপনারা সবাই, আমি যে বউ এত ইম্পর্টেন্ট কথাগুলো বললাম, আমি অসুস্থ ডাক্তারের কাছে যাইতে চাইলাম, সব বিষয় হুম হুম, যেই বন্ধুরা ফোন দিছে এখন প্ল্যান করে ফেলছে। ভাই তোমার কি দরকার ছিল আমার মতো একটা বউ বিয়ে করার? তোমার বন্ধুকে নিয়ে থাকতে পারতা। আমি তোমার জন্য এক দফা এক দাবি নিয়ে নামবো, যেই ছেলেরা বন্ধু নিয়ে আর বউ ইয়ে মোবাইল নিয়ে থাকে এরা যাতে এভাবেই থাকে, এক বিয়ে করার কি দরকার? যত সব থাকো।
অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো থাকুন আপনি। Thank you so much.
আপনাকে ধন্যবাদ। ঠিক।
দর্শক, এইরকম মজার পারফরমেন্স আপনারাও করতে পারেন। আমি আজকে একটু আগেই বলে দিতে চাই যে আপনারা যদি চান, চাইলে কিউট আজকের অনন্যা অংশ নিতে পারেন। আর সেটা করতে হলে সদ্য তোলা আপনার এক কপি 3 আর সাইজের ছবি এবং আপনার জীবন বৃত্তান্ত লিখে পাঠিয়ে দিন এই ঠিকানায়। প্রযোজক আজকের অনন্যা, GTV 25 সেগুন বাগিচা, ঢাকা। অথবা আপনারা চাইলে মেইল করতে পারেন ajkerononna.gtv@gmail.com এ, কিংবা আমাদেরকে ইনবক্স করতে পারেন আজকের অনন্যার যে নতুন ফেসবুক পেজ রয়েছে সেখানে। এবার কনফেশন,
ওকে,
অর্থাৎ সরি বলা, যে কিছুটা করেছেন, কেউ হয়তো কষ্ট পেয়েছে, সেটা নিয়ে মনের মধ্যে এক ধরনের মানে খচখচানি আছে যে হ্যাঁ একবার সরি বলতে পারলে ভালো হতো, সেই সরিটা আপনি আজকে বলতে পারেন, বা নিজেকে শুদ্ধ করার সুযোগ দেওয়া হলো।
হুম
মানে কনফেস করলে তো আসলে মনটা হালকা হয়।
আচ্ছা,
সো কাউকে সরি বলুন।
আচ্ছা, আজকে যদি আমি এইরকম একটা প্ল্যাটফর্মে এসে যদি আমার মা দুনিয়াতে বেঁচে থাকতো, আমার মাকেই আমি সরি বলতাম, কারণ আমার মায়ের সাথে সবচেয়ে বেশি আমার রাগারাগিটা হইতো, কিন্তু একটু পরে আবার ঠিক হয়ে যেত। এখন যেহেতু আমার মা নাই দুনিয়াতে, তো আজকে আমার এই প্ল্যাটফর্মে আমার হাজবেন্ডকে সরি বলার ইচ্ছা আছে। আর ওকে আমি হাজারোবার সরি বলি, কারণ আমি একটু পরপরই রাগ করি, আবার একটু পরপরই সরি বলি। এই হচ্ছে অবস্থা। তো আজকে এখানে ওকে আসছি ওকে শুধু সরি বলার জন্য।
সাদিয়া,
আমি সরি বললে আমার আম্মুকেই বলবো, কারণ আমার তীব্র জেদ, জেদ থেকে আমি জিনিসপত্র মাঝে মাঝে ভেঙেও ফেলি।
কি কি ভেঙেছেন এখন পর্যন্ত?
Glass, plate, jug, Mobile অনেকবার ভেঙেছি।
mobile? দুঃখজনক। সবচেয়ে দামি মোবাইল কোনটা ভেঙেছেন?
তেমন দামি ফোন ছিল না, নর্মাল 35K এর মধ্যে ছিল সবগুলো, তো ওরকম একটা ভেঙেছিলাম।
দামি ফোন কিভাবে আসবে? দুদিন পর পর তো 35K করে আপনি খরচ করেন। যাই হোক, শারমিন
আমি সরি বলতে চাই আমার ভাইকে, কারণ আমার ভাইকে আমি ইন্ডিয়াতে চিকিৎসার জন্য নিয়ে যেতে চাইছিলাম।
ভাইকে
যেদিন নিয়ে যাব সেদিন সে স্ট্রোক করে মারা যায় আর কি।
I am so sorry Sharmin,
তো সেই জন্য আমি তাকে যে নিতে পারি না, সব কিছু অ্যারেঞ্জ করার পরেও আমি তাকে বাঁচাতে পারিনি। এটাই হচ্ছে তার একটা দুইটা ছেলে, একটা ছেলে একটা মেয়ে আছে। তো আসলে ওদের বাবাকে আমি ইয়ে করতে পারছি, এই জন্য আমি খুব সরি যে আমি আমার ভাইকে বাঁচাতে পারিনি।
I am so sorry. এবারে সীমা আপু,
আমি আমার হাজব্যান্ডকে সরি বলতে চাই, কারণ আমি অনেক যন্ত্রণা দেই ওকে, সে কিছু বলে না। তো আমি সেজন্য আপনাদের সবার এখান থেকে বলতে চাই যে আমি কখনো কখনো যদি একটু বেশি করে ফেলি, তুমি আমাকে মাফ করে দিও।
আমি আর কথা বলবো না, একটা ছোট্ট ব্রেকে যাব। ব্রেক থেকে ফিরে এসে থাকছে আমাদের লাস্ট সেগমেন্ট অনন্যা কুইজ।
এমন দুটো শব্দ বলেন যেটার ভিতর সব অক্ষর রয়েছে।